হ্যালো এভরিওয়ান, আজ শেয়ার করব কাঁচা আমের আমসত্ত্ব কিভাবে খুব সহজেই ঘরে বানিয়ে ফেলতে পারবেন কাঁচা আমের এই আমসত্ত্বটি। তাহলে চলেন মূল রেসিপি শুরু করা যাক। আমি এখানে চারটি কাঁচা আম নিয়েছি। প্রথমে আমগুলোকে ধুয়ে নিয়েছি, তারপর আমের খোসাগুলোকে ছাড়িয়ে নিলাম। সবগুলো আমের খোসা ছাড়ানোর পর এখন আমগুলোকে কেটে নেব। তাই আমের আটিটা ফেলে দিয়ে আমগুলোকে ছোট ছোট টুকরো করে নিয়েছি। আমি সবগুলো আমের টুকরোকে একই সাইজ করে কেটে নেব। তারপর সেগুলোকে পরিষ্কার পানি দিয়ে তিন চারবারের মতো ধুয়ে নেব। ধোয়া হয়ে গেলে তারপর একটা প্রেসার কুকার নিয়ে নিলাম। এখন প্রেসার কুকারে আমগুলো দিয়ে দেব। তারপর পরিমাণ মতো পানি দিয়ে দিলাম। এরপর দিয়ে দিব স্বাদ মতো লবণ। আমের সাথে লবণটা ভালোভাবে মিশিয়ে নিলাম। তারপর প্রেসার কুকারে ঢাকনাটি লাগিয়ে দেব। এখন সেই প্রেসার কুকারটি চুলায় বসিয়ে দিলাম। প্রেসার কুকারে যখন দুটো শীষ দিয়েছে তখন চুলাটা অফ করে দিলাম। তারপর একটা ডাল ঘুটুনি দিয়ে আমগুলোকে ভালো মতো পেস্ট করে নিলাম, যাতে কোনো আমের আস্ত অংশ না থাকে বা আমের আটি অথবা আমের আঁশ না থাকে। তাই একটি চালনি দিয়ে ভালো মতো ছেঁকে নিলাম। ছেঁকে নেওয়ার পর আমের পেস্টগুলোকে একটি কড়াইতে ঢেলে চুলায় বসিয়ে দিলাম। যখন বলক চলে আসবে তখন দিয়ে দিলাম স্বাদ মতো চিনি। আমটা কতটুকু টক সেটার উপর নির্ভর করেই এখানে চিনি ব্যবহার করতে হবে। চিনি দেওয়ার পর আমি সেগুলোকে ভালো মতো মিশিয়ে নিচ্ছি। যখন এগুলো ফুটতে থাকবে তখন সেগুলোকে অনবরত নাড়তে থাকতে হবে, নইলে কড়াইয়ের তলায় লেগে যেতে পারে। যখন আমের পিউরিটা ঘন হয়ে আসবে তখন বুঝে নিতে হবে এটা কমপ্লিট হয়ে গিয়েছে। এখন চুলাটাকে অফ করে দিলাম। এখন সেগুলোকে দুটো প্লেটে ঢেলে নেব। প্লেটে ঢেলে নেওয়ার আগে অবশ্যই কিছুটা সরিষার তেল দিয়ে মেখে নিতে হবে, কারণ আমরা যখন শুকোতে দিব তখন প্লেটের গায়ে এগুলো লেগে যেতে পারে। সরিষার তেল দেওয়ার কারণে আমের পিউরিটা প্লেটের গায়ে লেগে থাকবে না। আর আপনারা অবশ্যই চেষ্টা করবেন প্লাস্টিক মেলামাইনের প্লেটে না দিয়ে স্টিল জাতীয় প্লেটে দেওয়ার জন্য। আমার প্লেটে তেল মাখা শেষ। এখন আমের পিউরিটা ঢেলে নেব। ঢেলে নেওয়া হয়ে গেলে এভাবে প্লেটটিকে ঝাঁকিয়ে ভেতরে থাকা বাতাসগুলো বের করে নেব। আমি একটা ঝাল করব আর একটা মিষ্টি। যেটা ঝাল করব সেটার মধ্যে প্রথমে শুকনো মরিচের বিচিগুলো দিয়ে দিব। শুকনো মরিচের বিচিগুলো দেওয়া হয়ে গেলে কেচি দিয়ে লম্বা করে মরিচটাকে কেটে নিব। এরপর ভিতরে থাকা বাকি বিচিগুলো আবার দিয়ে দিব। তারপর মরিচের খোসাটাকে পাতলা পাতলা করে কেটে দিয়ে দিব। যতটুকু পাতলা করা যায় ততটুকু পাতলা করে নিলে ভালো হয়। খোসাটা মূলত দেখার সৌন্দর্যের জন্যই দিলাম। এখন সেই আমের পিউরিগুলোকে কড়া রোদে তিন চার দিনের জন্য শুকিয়ে নেব। অবশ্যই উল্টিয়ে পাল্টিয়ে শুকাতে হবে। এখন আমসত্ত্বটা দেখতে ঠিক এরকম হয়েছে। এখন সেগুলোকে কেটে দেখাচ্ছি। দেখতে যতটা লোভনীয় খেতে ততটা মজার। আমি আমসত্ত্বটিকে আমার পছন্দ মতো কেটে নিয়েছি। আপনাদের যেভাবে ইচ্ছে সেভাবে কেটে নিতে পারেন। কতটা সুন্দর হয়েছে, তাই না? এখন সেগুলোকে একটা বাটিতে নিয়ে দেখাচ্ছি। দেখেই জিভের জল চলে আসছে, তাই না? আমি একটা ছিঁড়ে দেখাচ্ছি কতটা সফট হয়েছে, তাই না? এতক্ষণ তো ঝাল আমসত্ত্ব দেখালাম, এখন মিষ্টি আমসত্ত্বটা দেখাবো। আমি একইভাবে মিষ্টি আমসত্ত্বটা কেটে নিয়েছি, এটাও একটা ছিঁড়ে দেখালাম। মিষ্টি আমসত্ত্বটা একদম নরম হয়েছে। আমসত্ত্বগুলো খেতে কিন্তু অনেক মজার ছিল। দেখতে যতটা লোভনীয় খেতে ততটা মজার। আশা করছি আজকের এই ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে। নতুন নতুন ভিডিও পেতে আমার পাশে থাকবেন।